Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এই যে দেখো, এখন বাজে সকাল হচ্ছে ছটা। তো সকাল থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো এই যে প্রথমেই সকালবেলা এই যে ব্রাশটা করে নিচ্ছি, এই যে দেখো। এরপর রয়েছে অনেক কাজ। মেয়ের আজকে যেহেতু এক্সাম রয়েছে, মেয়েকে ওঠাতে হবে ঘুম থেকে। তো এই যে ব্রাশটা করে নেওয়ার পর তারপর ওকে তুলবো। তারপর এই যে দেখো, সকালবেলা দাঁত ব্রাশটা করার পরে এই যে কাল রাত্রে ভিজিয়ে রেখেছিলাম ওই কাজু, কিশমিশ আর আমন্ড, এইগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো এগুলো এখন খেয়ে নিলাম। তো এগুলো আমার রোজকার ডিউটি, প্রত্যেক দিন রাত্রেবেলা শোয়ার আগে আমি ভিজিয়ে দিই, সকালবেলা উঠে আমি খাই আর মাকে দিই। তো এই যে দেখো, এখন চলে এসেছি। এই যে মেয়ে ঘুমিয়েছিল, মেয়েকে ওঠানোর জন্য চলে এসেছি। ওকে এখন ওঠানোর জন্য আমাকে কত সাধ্য সাধনা করতে হবে। সকালবেলা কিছুতেই উঠতে চায় না। কিন্তু এই যে ওকে এখন ডাকছি।
এই মিঠু, এই যে এই যে উঠে পড়ো, উঠে পড়ো। এই যে দেখো শোনা, উঠে পড়ো, উঠে পড়ো, পরীক্ষা আছে, উঠে পড়ো। এই যে এই যে দেখো, এই যে দেখো, এই যে এই বেটু, এই এই যে তাকাও, এই যে উঠে পড়ো মা, শোনা বাবা, উঠো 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 উঠে পড়ো।
তো তারপর মেয়েকে রেডি করিয়ে দিয়ে রেডি করিয়ে দিয়েছিলাম। তো স্কুলের গাড়িও চলে এসেছে অলরেডি। এই যে পরীক্ষা দিতে যাওয়ার আগে এই যে সবার আশীর্বাদ নিয়ে নিল।
তো আমি তো মানে ভিডিও করে করে যাচ্ছিলাম, ক্যামেরাটা চালিয়ে, মানে মোবাইলটা অন করে ক্যামেরাটা চালিয়ে যাচ্ছিলাম ওর পেছন পেছন। তো ওখানে আমাকে একজন জিজ্ঞেস করছে যে তুমি হচ্ছে ক্যামেরা করছো কেন, তো তুমি কি হচ্ছে ভিডিও বানাচ্ছ, ব্লগ বানাচ্ছ? আমি বলছি হ্যাঁ, আমি আমার চ্যানেলটা নতুন, আমি নতুন চ্যানেল খুলেছি। তো বলছে ও। এই যে মেয়ে এখন গাড়িতে যে উঠে গেল, তোর এক্সামের জন্য তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, আজকে চলে আসবে।
ভিডিও। হুম।
তো ওকে গাড়িতে তুলে দেওয়ার পর এই যে চা খেয়ে নিয়েছিলাম আমরা। তারপরে এই যে চলে আসলাম এই যে ছাদে, মানে আমাদের দোতলায়। তো ওখানে টুকটাক একটু কাজ ছিল, কাজ বলতে পুরো মানে ছাদ বারান্দা পুরো দোতলাটা এখন পুরো ঘরগুলো এখন মানে ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় দিয়ে তারপর মুছে নেব। কেননা আমাদের নিচের মানে নিচের রুমগুলো নিচের রুমগুলোতে আমাদের কাজের ঠাকুমা আসে, তো ঝাড় দিয়ে মুছে দেয়। তো এই দোতলাটা আমিই করি, ঠাকুমাকে আর করতে দেওয়া হয় না। তো সেটাই এখন করছি, এই যে ঝাড় দিয়ে নিচ্ছি প্রথমে, তারপর ঘরটা মুছে নেব। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর আমি তো প্রথমেই বলেছি যে আমি একজন নতুন ইউটিউবার, একদম নতুন মানে চ্যানেলটা খুলেছি। তো তোমরা সবাই প্লিজ আমার একটু পাশে থেকো, আমাকে একটু ভালোবাসা দিও। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
তো ঝাড় দেওয়ার পরে এই যে মানে সিঁড়ির রেলিংগুলোতে এই যে ভীষণ ধুলো পড়েছিল, তো এগুলোকে এখন মুছে দিচ্ছি, কেননা অনেক দিন ছাড়া ছাড়া মোছা হয়, মানে সব দিন সময় হয়ে ওঠে না, তো মাঝে মধ্যে মুছে দিই। তো আজকে ভাবলাম যে আজকে একটু মানে ঝাড়াঝাড়ি করে মুছে দিই, কেননা ভীষণ ধুলো জমেছিল। তো সেটাই এখন করছি। এই যে
কেন পরীক্ষা ভালো হয়নি?
না হয়েছে সব।
দে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে।
আমি ম্যাগি খাবো।
না রুটি আছে, রুটি খেয়ে নে।
ম্যাগি খাবো।
চলো।
আরে কাজ যায়নি, পরীক্ষা হয়নি।
আর চেনটা লাগাতে ভুলে গেছি। তোমার ভিডিও করে একটু।
তো এই যে মেয়ে স্কুল থেকে আসার পরে এই যে ওকে একটু টিফিন বানিয়ে দিলাম, মানে টোস্ট বানিয়ে দিলাম। ও এখন খাচ্ছে, খেয়ে নিক এটা, তারপর ওর খাওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা খাবো।
আজকে এখনও স্নান হয়নি, তো রান্না হবে, এখনও স্নান হয়নি, তো খেয়ে তারপরে স্নানে যাব। তারপর এই যে দেখো মা হচ্ছে আমাদের জন্য বানাচ্ছে।
ঠাকুমা পালিয়ে গেল। হ্যাঁ,
আর এইদিকে এই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর মা হচ্ছে ওদিকে আমাদের জন্য মানে টোস্ট বানাচ্ছে। তো ওটা হয়ে গেলেই আমরা খেতে বসবো। আমাদের হচ্ছে আজকে সকালের টিফিন এটাই। তো খাওয়া হয়ে গেছিলো, তারপরে এই যে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, ভাতটা হতে থাক। তো ওইদিকে দেখো আমি ভেবেছিলাম যে ভাতটা হয়ে গেলে তারপর রান্নাটা করব। তো বাবা হচ্ছে আসলো রান্নাঘরে, তো বাবা দিয়ে দেখো এই যে রান্না করছে। তো এই যে বাবা মনে হচ্ছে এই যে মাছের ঝোল রান্না করছে। তো আমাদের সংসারে সবাই মিলেমিশেই করে, মানে বাবাও রান্না করতে ভালোবাসে, মাঝে মধ্যে ভালোবেসেই রান্নাটা করে।
ঠিক আছে।
ওটা বোন নয়, তোর মা যখন আসে তখন রেখে রেখে।
তারপর মা হচ্ছে মাছটা ভেজে দিয়েছিল, আমি ভাত বসিয়ে দিয়েছিলাম, আর বাবা হচ্ছে রান্নাটা করে দিয়েছিল। তারপরে এই যে দেখো খাওয়া দাওয়া করে সকালে টিফিন করে তারপরে এই যে বাইরেটা ভীষণ ধুলো হয়েছিল, মানে রোডের সাইডে বাড়ি তো, ওই জন্য ভীষণ মানে ধুলো হচ্ছে জমে যায়, মানে বাড়ির ভেতর বলো বাড়ির বাইরে বলো, মানে সব জায়গাতেই প্রচুর ধুলো হয়। এই জন্য অনেক দিন ধোয়া হয়নি বাইরেটা, ওই জন্য এই যে বাইরেটা ধুয়ে দিচ্ছি। তো এটা করেই তারপরে স্নানে যাব।
হচ্ছে অনেকটা হয়ে গেছে।
তো এই যে স্নান হয়ে গেছে,
তো এই যে দেখো ফ্রেন্ডস,
স্নান হয়ে যাওয়ার পর এই যে দেখো আজকে চুলে একটু তেল দিয়েছিলাম,
বন্ধ করে দে।
পরপর দু তিন দিন চুলে শ্যাম্পু করা ছিল, তো আজকে চুলে তেল দিয়েছিলাম ভালো করে।
না না, চিলি চিকেন খাবো
তো এখানে মা বসে রয়েছে।
চিলি চিকেন আমি খাচ্ছি।
হ্যাঁ,
করে লাও না, কি আছে আমার কি যায় এসে, আমি তো খাবো না।
তো এরপর এই যে মেয়েকে স্নানে যেতে বলছি।
আমি কি দিয়ে খাবো? আমি কি দিয়ে খাবো দেখি।
তুই কি খাবি? আমি ছড়া নিয়ে আইছি, এগুলো বইটার দরকার করবো।
হ্যাঁ বইতাম তো।
তোর কি খাবি বল?
না তরকারি দিয়ে দেবো, তোর মাংস
দিদা মাংসের ঘুগনি, মাংসের ঘুগনি
তো মেয়ের সঙ্গেই মনে হচ্ছে কথা বলছিলাম,
কিন্তু তিনশো মাংস দিয়ে দেবো।
বেশি
হুম,
আমায় বন্ধ করে দিচ্ছি।
ওকে বলছিলাম যে তুই স্নান করে নে, তোর আবার স্যার এসে যাবে।
হ্যাঁ বন্ধ করে দিই,
তো এই যে দেখো স্নান করার পরে এই যে আরও কাজ ছিল, এই যে আয়রন করে নিয়েছিলাম, মানে কয়েকটা জিনিস ছিল, আমার ছিল, আমার বরেরও ছিল।
এবার দেখাই।
তো এগুলো এখন আয়রন করে নিচ্ছি। মানে ও যাওয়ার পর ও যখন ডিউটিতে চলে যায় তারপর অনেক জামা কাপড় জমা হয়ে যায়, মানে কাচা ধোয়া আয়রন করা এই সমস্ত কাজগুলো থাকে।
এটা আমারটা না, এটা এটা দিদিরটা ছিল না।
তো বহুদিন আয়রন করা হয়নি, পড়েছিল ওগুলো, এখন আয়রন করে নিচ্ছি।
বন্ধ করে দিই।
আর এই যে দেখো আমাদের কি কি রান্না হয়েছে দেখাই তোমাদের। এখানে ভাত, ভাতে দেওয়া হয়েছে ভেন্ডি, ভেন্ডি সেদ্ধ আর মাছ দিয়ে, মানে কাতলা মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, আর আর হয়েছিল বোধহয় মাছের টক, মানে তেঁতুল দিয়ে চুনো মাছ দিয়ে টক। তো এটা খেতে যা লাগে না, মানে গ্রীষ্মকালে মানে ভীষণ ভালো লাগে টক খেতে।
পুচকি।
তো এই যে দেখো এখন দুপুরবেলা আমরা খেতে বসে পড়েছিলাম।
তুমি ওখানে কোথাও পয়সা দিত না, মোবাইলে সিম ভরতেই তো।
মেয়ের তো ফোন ছাড়া খাওয়াই হয় না, এই যে হাতে ফোন নিয়ে এখন খেতে বসেছে।
তুমি এমনি দিতে এমনি সেমনি থাকা হুম ওর মাই তো বলে
তো সবাই একসঙ্গেই আজকে খেয়ে নিচ্ছি।
আমার তোমার মা বলছে না।
পাঁচটা ঘুরিয়ে পাঁচটা ঘুরিয়ে বাচ্চা
হুম,
মাছ তুল মুড়া।
আর যা একটু দে,
মুড়া খাবো।
দাদা মোরা খাবো না।
অর্ধেক ফিকে দিবি,
হ্যাঁ, ঠিক আছে, তুমি তো আছো।
কি হবে না কিছু না,
খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর
নে বন্ধ কর এবার।
একটু রেস্ট নিয়েছিলাম। তারপর এখন হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলায় যে ঘরটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, ঘরটা ঝাঁট দিয়ে একটু বাইরে বসবো, কারণ আজকে বাইরের পরিবেশটা খুবই সুন্দর, মানে বিকালবেলাটা। এই যে ঝাঁট দেওয়া হয়ে গেলে এখন একটু বাইরে যাব। তো তোমাদের মানে কাদের কাদের এই রকম মানে গ্রাম্য পরিবেশের দিকে বাড়ি, তারা হচ্ছে একটু কমেন্ট করে জানাবে, কেননা আমাদের গ্রামের দিকেই বাড়ি। তো এখানে চারিদিকে মানে খোলামেলা জায়গা, সামনে মাঠ রয়েছে।
তো খুবই সুন্দর পরিবেশ। আর আরও একটা কথা জানিয়ে রাখি যে আমাদের এই মানে গ্রামের এদিকের ভাষা একটু অন্যরকম হতে পারে। তোমরা যারা একদম টাউনের দিক থেকে দেখবে হয়তো ভিডিওটা, যদি দেখে থাকো তাহলে এগুলো কিছু মনে করো না। সন্ধ্যেবেলার খাবারের জন্য এই যে একটু আদা রসুন বাইরে নিয়ে এসেছিলাম, এগুলো এখন ছাড়িয়ে নেব। আর এই যে দেখো এখন হচ্ছে যে মা চা করে নিয়ে এসেছিলো, তো বাইরে বসে বসে এখন চা খাবো। আর তোমাদের জানিয়ে রাখি, এটা হচ্ছে যে আমাদের কাকিমা, মানে মায়ের হচ্ছে খুব ভালো বন্ধু।
বাবা আসলে আসবি না, ভালো উপরে তো কাজ করবি।
তো বহুদিন আগে থেকেই বন্ধু, আমি আমার বিয়ে হয়ে আসার আগে থেকে শুনে আসছি যে মায়ের খুব ভালো বন্ধু। তো এখন দেখো সন্ধে হয়ে গেছে। তো সন্ধেবেলায় যে হয়েছিল, করেছিলাম হচ্ছে রুটি, রুটি হয়েছিল। আর এখানে হয়েছিল হচ্ছে কষা মাংস, কষা মুরগির মাংস হয়েছিল। আর এটাতে হয়েছিল এই তরকা, মানে চিকেন তরকা। তো বাবার ভাত আছে, বাবা রুটি খেতে চায় না ওই জন্য। আর এখানে ছিল দুপুরকার হচ্ছে মাছের ঝোল, মানে বাবার জন্য ভাত ছিল, ভাত আর ওই মানে চিকেন কষাটা ছিল, আর আমাদের রুটি আর তরকা হয়েছিল। আর এই যে দেখো মেয়ের পরীক্ষা ছিল, মেয়েকে মানে পড়ানোর পরে এখন একটু রাত হয়ে গেছে, মানে আটটার পরে, এখন বোধ হয় সাড়ে আটটা মতো বাজে। তো এখন এই যে ও ঠাকুমা বলছিল লুডো খেলবো, এই যে লুডো খেলতে বসে পড়েছিলাম। তো এই যে দেখো সবাই মিলে লুডো খেলছি, আমি আর মা একদিকে আর বাবা আর মেয়ে হচ্ছে আরেকদিকে। তো দুবার খেলা হয়েছিল, তো ওদেরকে আমরা প্রথমবারটা হারিয়ে দিয়েছিলাম, ওরা আমাদেরকে লাস্টবার হারিয়ে দিয়েছিল।